সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রেডিয়ন কালারের গাড়ি পছন্দ করেন তাদের জন্য দুই দুইটা গাড়ি নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। আপনাদের জন্য থাকছে টয়োটা ব্র্যান্ডের Premio দুই হাজার তেরো মডেলের গাড়ি, আর এই পাশে আছে Toyota Allion দুই হাজার দশের মডেলের গাড়ি। দুইটা গাড়ি থাকবে আজকের এই ভিডিওতে, আর প্রাইসটাও কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানিয়ে দিব। প্রথমেই দেখাবো আপনাদেরকে দুই হাজার তেরো মডেলের এই রেডিয়ন কালারের Premio গাড়িটি। গাড়িটিতে আপনারা পাচ্ছেন অরিজিনাল রেডিয়ন কালার এবং সামনের হেডলাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। সামনের গ্রিলটাও দেখেন অনেক বেশি ফ্রেশ আছে এবং ঢাকা মেট্রো ঘ ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। স্টিলের সেফটি বাম্পার পাচ্ছেন এই গাড়িটিতে এবং গাড়িটাতে কিন্তু আপনারা শুধুমাত্র অকটেন ড্রাইভ পাচ্ছেন। ভিতরটা পাচ্ছেন ফুল বেজ ইন্টেরিয়ার এবং কি পুশ স্টার্টের গাড়ি রয়েছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা তেঁতুল বিচি ওডেন করা। তো পিছন সাইড থেকে যদি আপনাদেরকে আমি গাড়িটা দেখানোর চেষ্টা করি, পিছন সাইডটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মাঝখানে কাপড়টা সহ আমরেস্ট পাচ্ছেন, উপরে সিলিংটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। Premio গাড়িটির আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য মাত্র পঁচিশ লক্ষ টাকা। তবে এটা আস্কিং রেট, সরাসরি আসলে এখান থেকেও আলোচনা করার অপশন রয়েছে। এই পাশে আপনাদের জন্য আছে দুই হাজার দশের মডেলের Allion A fifteen গাড়ি। গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার বারো সালে। গাড়িটির সাথে পাচ্ছেন অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট এবং কালারে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। সামনে পিছনে গ্লাসগুলো রয়েছে অরিজিনাল। সো এই গাড়িটা যারা দেখবেন আশা রাখি এই গাড়িটাও আপনাদের এক দেখাই পছন্দ হবে এবং এই গাড়িটার ইন্টেরিয়ারটাও কিন্তু বেস কালার ইন্টেরিয়ার, হয়তো বা জায়গা স্বল্পতার কারণে আমি ভিতরে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তবে আপনারা যখন আমাদেরকে নক দিবেন এই গাড়িটার সকল ডিটেলস কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য বিশ লক্ষ আশি হাজার টাকা। তবে এই গাড়িটারও আস্কিং রেট সরাসরি আসলে আলোচনা করা যাবে। তো এই দুইটা গাড়ি যারা সরাসরি দেখতে চান তারা অবশ্যই জিলানী মাঠে আসবেন অথবা কল করবেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে।